অসৎসঙ্গ। অসৎসঙ্গ ছাড়া কিন্তু আর অন্যত্র কিছু নেই। কিন্তু সৎসঙ্গ অনেক সৌভাগ্যে হয়। আর সৎসঙ্গ কাকে বলে? সৎসঙ্গ কাকে বলে? খুব মন দিয়ে শুনবে। যেখানে হরি কথা হয়, যেখানে গোবিন্দের কথা হয়, যেখানে রাধা মাধবের কথা হয়, সেটাই হলো একমাত্র সৎসঙ্গ। হরি কথা ছাড়া, গোবিন্দের কথা ছাড়া, কৃষ্ণ কথা ছাড়া দ্বিতীয় আর কোনো বার্তা সৎসঙ্গ নয়। প্রেম সে বলো। এই সৎসঙ্গ একবার যার কর্ণে প্রবেশ করে, যার অন্তরে প্রবেশ করে, তার সমগ্র জীবনকে পরিবর্তন করে দেয়। এটা হলো সৎসঙ্গের মহিমা। যে একবার এই প্রেম রসের মধ্যে ডুবে যায়, তখন তাকে আর সংসারের অন্য কিছু ভালো লাগে না। শ্রী সনকাদি মুনি, ব্রহ্মার চার পুত্র সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার, তারা ভগবানের এমন ভক্ত, তাদের জীবিকা হলো একমাত্র সৎসঙ্গ। জীবিকা কি? জোরে বলো, সৎসঙ্গ। তারা খায় কি? বলে হরি কথা। পান করে কি? হরি কথা। তাদের সমস্ত সব ঊর্জা হলো একমাত্র হরি কথা। হরি কথা ছাড়া তাদের আর কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। সদা সেব্যা সদা সেব্যা শ্রীমদ্ভাগবতী কথা, যস্য শ্রবণমাত্রেণ হরিশ্চিত্তম সমাশ্রয়েৎ। সদা সেব্যা সদা সেব্যা শ্রীমদ্ভাগবতী কথা। এই ভাগবত হলো সদৈব সেবনীয়, হরিকথা হলো সদা সর্বদা সেবনীয়। সবসময় শুধু এটাকে শ্রবণ করতে থাকুন। আর এই সুধা পান করলে কখনো মন ভরবে না। তুমি জীবনভরও যদি পান করতে থাকো তবুও কিন্তু মন ভরবে না। একদিন, দুই দিন, বছর, দুই বছর, চার বছর, দশ বছর, এক জন্ম, দুই জন্ম, চার জন্ম, দশ জন্ম কিন্তু শ্রবণ করতে থাকলে কখনো মন ভরবে না। কত ভক্তরা আছে এখানে যারা হয়তো পাঁচ বছর দশ বছর ধরে পাঠ শ্রবণ করছে, করছে তো, হ্যাঁ, কিন্তু শুনতে শুনতে কোনোদিন মন ভরেছে? সবসময় মনে হবে যেন আরো শুনতে থাকে। সনকাদি ঋষি তারা সবসময় হরিকথা গুণগান করতে থাকেন। একজন হরিকথা গুণগান করে আর বাকি তিনজন বসে শোনে। চার ভাইয়ের মধ্যে তিনজন শ্রোতা হয়ে যায় আর একজন বক্তা হয়ে যান। একজন বলতে বলতে যখন মহারাজ কিছুক্ষণ বিশ্রাম নেয়, তারপরে আবার আরেকজন বক্তা হয়ে যায়, আরো তিনজন শ্রোতা হয়ে যান। হরি কথা ছাড়া তাদের আর অন্য কিছু ভালো লাগে না। দিনরাত শুধু হরি কথা। হরি শরণমেবম হি নিত্যম ইয়েষা মুখে বচঃ। একবার দেবাধিদেব মহাদেব মা ভগবতী পার্বতীকে নিয়ে বদ্রিকাশ্রমের পাশে দিয়ে পেরোচ্ছেন। বদ্রীনাথ দর্শন করে সেখান থেকে এবার যাচ্ছেন কোথায়? ত্রিযুগী নারায়ণ দর্শন করতে। যাওয়ার সময় পথের মধ্যে সনকাদি ঋষিদেরকে দেখলেন। সনকাদি ঋষি সেখানে বসে সৎসঙ্গ করছেন। মা ভগবতী পার্বতীকে দেখে মনের মধ্যে খুব ক্রোধ হলো। এই চারজন ছোট ছোট ঋষি সামনে আমরা পেরিয়ে যাচ্ছি, আমাদের দিকে তাকালো না, একবার দণ্ডবত প্রণাম কিছু বললই না। মা ভগবতী পার্বতী ক্রুদ্ধ হয়ে গেলেন, ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিয়ে দিলেন, এরা উটের মতন বসে আছে, অভিশাপ দিচ্ছি, এরা উষ্ট্র হয়ে যাবে, উট হয়ে যাবে। বসে বসে শুধু মুখ চলছে তো, যেরকম উট বসে থাকে, সামনে দিয়ে কেউ পেরিয়ে গেল তার কোনো ফরাক পড়ে না, মুখ চলতে থাকে, তদ্রূপ এদেরও যেন সেইভাবেই মুখ চলতে থাকে, উট হয়ে যাবে। মহাদেব কিচ্ছু বললেন না। মহাদেব সেখান থেকে তাদেরকে মনে মনে প্রণাম করে বেরিয়ে গেলেন। দেখতে দেখতে মহারাজ দীর্ঘ বছর পেরিয়ে গেছে, দীর্ঘ দিন নয়, দীর্ঘ বছর পেরিয়ে গেছে।
মহাদেব আর মা পার্বতী আবার সেই পথ দিয়ে যাচ্ছেন। যাওয়ার সময় মা ভগবতী পার্বতী মহাদেবকে বললেন, দেখো দেখো প্রভু, চারটি উট এক জায়গায় বসে আছে, একটি উট কথা বলছে, তিনটি উট কি চুপচাপ করে শুনছে। মহাদেব হাসতে লাগলেন, তুমি আমাকে দেখাচ্ছ? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলে তুমি ভালো করে দেখেছো? বলে হ্যাঁ দেখলাম তো। তুমি চিনতে পেরেছো এই উটগুলো কে? মা পার্বতী বললেন না তো। বলে এখনো চিনতে পারলে না? বলে না। বলে এগুলোকে উট তো তুমিই বানিয়েছ। যখনই বললেন এগুলোকে উট তো তুমিই বানিয়েছ, কি বলছেন প্রভু? বলে মনে করো সেই দীর্ঘ বৎসর পূর্বে তুমি সেই চারজন ছোট ছোট ঋষিকুমারদেরকে অভিশাপ দিয়েছিলে যে তোমরা উষ্ট্র হয়ে যাবে। হ্যাঁ মহারাজ, অভিশাপ তো দিয়েছিলাম, তুমি ভুলে গেলে? তারা তখন থেকে উট হয়ে বসে আছে। কি বলছেন? তখন থেকে তারা এই জায়গায় বসে আছে? বলে হ্যাঁ, তখন থেকে তারা এখানেই বসে আছে। তাদের কোনো বিকার নেই? বলে তারা জানেই না যে তারা উট হয়ে গেছে। কেন? তারা তো একমাত্র হরি কথার মধ্যে মত্ত হয়ে রয়েছে। তোমার অভিশাপ দিয়ে তাদের কোনো লেনা দেনা নেই। হরি শরণমেবম হি নিত্যম ইয়েষা মুখে বচঃ। তারা তো শুধু হরিনাম হরিকথা ছাড়া আর কিছু বোঝে না। বলে তাদের খাওয়া দাওয়া, বলে তাদের খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন হয় না। এই হরি কথাই হলো একমাত্র তাদের জীবিকা, এটাই হলো তাদের জীবিকা। তারা এই নিয়েই কিন্তু দিব্য আনন্দে রয়েছে। তারা জানেও না যে তারা কবে উট হয়ে গেছে, কবে উষ্ট্র হয়ে গেছে। ভগবতী পার্বতী খুব দুঃখী হয়ে গেলেন, প্রভু আমি কত বড় অপরাধ করে দিয়েছি। মহাদেব বললেন, অপরাধ তুমি তাদের চরণে করেছ, যাও গিয়ে তাদের চরণে পড়ো। তো বলে আপনি কিছু বললেন না? মহাদেব বললেন, দেবী একমাত্র তুমি যেন তাদের মহিমা জানতে পারো সেই কারণেই আমি তোমাকে তখন কিছু বলিনি। যাদেরকে তুমি ছোট ছোট ঋষিকুমার মনে করেছো, তারা ঋষিকুমার নয়, তারা আমারও বড়, আমার বড় ভাই, তাদের জন্ম আমারও আগে হয়েছে। পরমপিতা ব্রহ্মার তারা হলো প্রথম পুত্র, প্রথম সন্তান। প্রেম সে বলো।
বেসটা অনেক বেশি হয়ে যাচ্ছে, বুঝেছো? তারা হলো পরমপিতার প্রথম সন্তান। মনে রাখবে দেবী, যাকে তাকে যেই সেই সময় হঠাৎ করে কখনো অভিশাপ দিতে নেই। এই সংসারে কাউকে দেখে কখনো কিন্তু সঙ্গে সঙ্গে কিছু বলতে নেই। কে কোন পরিস্থিতিতে আছে, কে কোন ভাবনা চিন্তা নিয়ে রয়েছে, তার আন্তরিকতা যতক্ষণ পর্যন্ত আমরা জানি না ততক্ষণ পর্যন্ত তার বাহ্যিক পরিস্থিতি দেখে কখনো কিন্তু তাকে কোনো উক্তি করতে নেই। আমরা কি করি? আমরা মানুষের বাহ্যিক পরিস্থিতি দেখেই সঙ্গে সঙ্গে তাকে নিয়ে মহারাজ চর্চা শুরু করে দিই, কাউকে ভালো বলি, কাউকে খারাপ বলি। কিন্তু বস্তুত কারোর আন্তরিক দশা না জেনে তার বিষয়ে কখনো কিছু বলিতে নেই। ভগবতী পার্বতী নিজের অভিশাপ ফিরিয়ে নিলেন, তাদের চরণে পড়েছেন। সেই নির্বিকার মহামুনিগণ ভগবতী পার্বতী যে চরণে পড়েছে তাতেও তাদের মধ্যে কিন্তু কোনো অভিমান নেই, তারা তার মধ্যেও হেসে দিলেন। এই হলো ভক্তের লক্ষণ, এই হলো বৈষ্ণবের লক্ষণ, এই হলো কথা প্রেমী ভাগবত প্রেমীদের লক্ষণ। তারা সবসময় শুধু হরি কথার মধ্যেই মজে থাকবে। তুমি ভগবত সেবার মধ্যে লেগে আছো, তুমি ঠাকুরের কথার মধ্যে লেগে আছো, তুমি ভগবত পরিচর্যার মধ্যে যুক্ত রয়েছো, সেই অবস্থায় কেউ যদি তোমাকে কিছু বলে, কেউ যদি তোমার নিন্দা করে, কেউ যদি তোমার চর্চা করে, তুমি তিলক করে আছো, তুমি মালা পরে আছো, এ নিয়ে যদি তোমাকে কেউ কটূক্তি করে, তখন তোমার কর্তব্য কি? তুমি কি তাকে উল্টো জবাব দেবে? কখনোই নয়। কেউ যদি তোমাকে তোমার তিলক নিয়ে, মালা নিয়ে, তোমার হরিভক্তি নিয়ে, তোমার কৃষ্ণ ভক্তি নিয়ে তোমাকে যদি টিটকারি করে, তোমাকে যদি কোনো খারাপ কটূক্তিও করে, তখন তোমার কর্তব্য কি? চুপচাপ হেসে সেখান থেকে চলে যাবে আর ঠাকুরের কাছে প্রার্থনা করবে, হে প্রভু তুমি এর মঙ্গল করো, হে গোবিন্দ তুমি একে সদ্বুদ্ধি দাও। প্রেম সে বলো।
কখনো তার সঙ্গে ঝগড়া করবে না, কখনো তাকে ফিরিয়ে কিছু বলতে যাবে না। তুমি যখনই তাকে ফিরিয়ে বলবে, যখনই তুমি তার সঙ্গে ঝগড়া করবে, তোমার সাধুতা, তোমার বৈষ্ণবতা সেখানেই কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রেম সে বলো। কেউ আপনাকে বলতে পারে তুমি তিলক করেছো কেন? আমার মাথা, আমার কপাল, আমার তিলক, আমার মন হয়েছে আমি করেছি। সেখানে তো কারোর আর কিছু বলার নেই। তুমি তুলসীর মালা পরেছো কেন? আমার গলা, আমার তুলসী, আমি আমার গলায় আমার তুলসীর মালা পরেছি। এটার মধ্যে কারোর সমস্যা হওয়ার দরকার। আচ্ছা, কেউ যখন সোনার চেন পরে তখন কেউ জিজ্ঞাসা করে তুমি সোনার চেন পরেছো কেন? করে কি? করে না। কেন করে না? খুব মন দিয়ে শুনবে। এই সংসারের মধ্যে যেই জিনিস বহুমূল্য হয় সবার নজর সেদিকেই পড়ে, মনে রাখবে কিন্তু। যে জিনিসের মূল্য আছে সেটা নিয়ে কেউ চর্চা করে না, আর যার কোনো মূল্য নেই, যে বহুমূল্য, সবার দৃষ্টি তার উপরেই আগে পড়ে। বিচার করে দেখো তুমি কত বড় ভাগ্যবান, একজন গলার মধ্যে সোনার চেন পরে রয়েছে, তাকে কেউ জিজ্ঞাসা করছে না তুমি কেন পরেছো, আর তুমি তুলসীর মালা পরতেই তোমাকে জিজ্ঞাসা করছে তুমি মালা কেন পরেছো। তাহলে সোনার চেনওয়ালার দাম বেশি না তুলসীর মালাওয়ালার দাম বেশি? প্রেম সে বলো, বিচার করে দেখবে। এই সংসারে মানুষ দৃষ্টি সেদিকেই দেয় যে দৃষ্টিকে আকর্ষণ করে। দৃষ্টিকে যে আকর্ষণ করে না মানুষ সেদিকে কি হয়, সেদিকে মুখের মধ্যে কাপড় রেখে রুমাল দিয়ে পেরিয়ে চলে যায়। কোথাও মরা পড়ে রয়েছে, পচে রয়েছে, মরে রয়েছে, দুর্গন্ধ হচ্ছে, তা মানুষ যদি সেদিক দিয়ে যায় তখন কি করবে? ওটার দিকে তাকাবে? হ্যাঁ, যাবে ওটার কাছে? কি করবে? নাকের মধ্যে কাপড় দেবে, তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে বেরিয়ে যাবে। কিন্তু সে জায়গায় যদি কোনো অনমোল বস্তু থাকে, সে জায়গায় যদি কোনো সুন্দর জিনিস থাকে, তখন মানুষ কি হবে? তার দিকে বারবার তাকাবে, তার কাছে যাবে, দেখি। তো মনে রাখবে, কেউ যদি তোমার তিলক দেখে তোমার কাছে এসেছে, তোমার মালা দেখে তোমার কাছে জিজ্ঞাসা করতে এসেছে, তার মানে তোমার কাছে বহুমূল্য বস্তু আছে, যার এই সংসারের মধ্যে কারোর কাছে দাম দেওয়ার সামর্থ্য নেই। তাদের দৃষ্টিকে আকর্ষণ করেছে বলে সে তোমার কাছে এসেছে। এটা হলো তোমার সম্পত্তি। বৈষ্ণবের আভূষণ হলো তিলক আর মালা, আর এটাই হলো আমাদের সম্পত্তি। তো বৈষ্ণব নিজের বৈষ্ণবতাকে ধারণ করে রাখবে, কার সঙ্গে উল্টো তর্ক করবে না, ঝগড়া করতে যাবে না। তাতে কি হবে? ভগবানও রুষ্ট হবে। যেই জীব ভগবানের চরণাশ্রয় নিয়ে থাকে, ভগবানের উপরে আশ্রিত থাকে, ভগবান তার উপরে খুব কৃপা করে। একবার এক সাধু বাবা গঙ্গায় স্নান করতে গেছে। সাধু বাবা স্নান করে যখন মহারাজ উঠেছে, পাশেই এক ধোপা, সে সেখানে কাপড় ধুচ্ছে। তা জোরে মহারাজ কাপড়টা যখন পিটিয়েছে, সেই কাপড়ের একটু ছিটা গিয়ে সাধু বাবার গায়ে পড়েছে। সাধু বাবা আবার গিয়ে গঙ্গায় স্নান করলেন। ধোপা দেখলো যে আমার কাপড় ধুতে গিয়ে কাপড়ের ছিটে পড়লো, ফোঁটা পড়লো, তার জন্য সাধু বাবা আবার গিয়ে গঙ্গায় স্নান করেছে। আচ্ছা, সাধু বাবা যখন আবার বেরিয়ে মহারাজ এসেছে স্নান করে, বেরিয়ে যখনই এগিয়েছে, ধোপা এবার জেনে বুঝে আবার জোরে কাপড়টাকে মহারাজ বাড়ি মেরেছে, আবার গিয়ে সাধু বাবার গায়ে কাপড়ের ছিটে পড়েছে। সাধু বাবা আবার রাম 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 করে আবার গিয়ে গঙ্গায় স্নান করেছে। ধোপার তো এবার মজা লেগে গেছে। আচ্ছা, সাধু বৈষ্ণব তাদেরকে হয়রানি করতেও অনেক মানুষের খুব মজা লাগে। প্রেম সে বলো, তাদেরকে হয়রানি করতে অনেক মজা লাগে। দেখবেন আপনি রাস্তা দিয়ে যাবেন, কখনো বৃন্দাবনে যদি আপনি গেছেন, আপনি কিচ্ছু বলছেন না, রাস্তা দিয়ে যাচ্ছেন, বাঁদরগুলো হয় না, বাঁদরগুলো দেখবেন আপনাকে দেখেই ভেচকি মারবে একবার, হুম করবে, হুম করবে। তা কিছু কিছু সমাজের মধ্যে এরকম বাঁদর থাকে। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে।
তো বাঁদরের কাজ হলো ভেচকি মারা, ওরা ভেচকি মেরে মজা পায়, কিচ্ছু করতে কিচ্ছু করতে হবে না। আপনি যাচ্ছেন, আপনাকে দেখেই খালি মহারাজ একবার এমনি খ করবে, একবার খ করবে। বাঁদরের কাজ হলো বাঁদরামি। তা সমাজের মধ্যে মানুষ রূপে অনেক বাঁদর থাকে, তা তাদের কাজ হলো এইভাবেই একটুখানি খুঁ খাঁ করা, একটু ভেচকি মারা। হ্যাঁ, তা এইগুলো দিয়ে কখনো পরোয়া করতে নেই। তা এখন সেই ধোপার মহারাজ মজা লেগে গেছে, সে আবার জোরে মহারাজ যখন এই বাড়ি মেরেছে, আবার সাধুর গায়ে ছিটে পড়েছে। সাধু আবার গিয়ে মহারাজ গঙ্গা স্নান করলো। আবার যখন গঙ্গা স্নান করে আসে, সে আবার মহারাজ জোরে মারে। দেখতে দেখতে মহারাজ দশ পনেরো বার হয়ে গেছে, সাধু ক্লান্ত হয়ে গেছে, কতবার গঙ্গা স্নান করবে। সাধু এবার ধোপাকে বলছে, ভাই তুমি এরকম কেন করছো? দেখছো আমি স্নান করে যাচ্ছি, যখনই আমি স্নান করে যাই তুমি আবার জোরে জোরে কাপড় পেটাও, আমার গায়ে তুমি জেনে বুঝে ছিটেগুলো দিচ্ছ। আমি স্নান করে এখান থেকে যাব, ঠাকুরের সেবা করব মন্দিরে, আর তুমি আমাকে বারবার এই কাপড় ধোয়া জলের ছিটা গায়ের মধ্যে মারছো, অপবিত্র করে দিচ্ছ। ধোপা বলছে, দেখো ভাই, তুমি তোমার কাজ করছো, আমি আমার কাজ করছি। তুমি স্নান করতে এসেছো, তুমি স্নান করো, আমি কাপড় ধুতে এসেছি, আমি কাপড় ধুবো। এখন তার মধ্যে যদি তোমার গায়ে ছিটে পড়ে, তাতে আমার কোনো লেনা দেনা নেই, আমার কোনো সমস্যা নেই।